Sundargram-এর ঘরগুলো এরকম সব ছোট ছোটই, কিন্তু খুব সুন্দর।
এই ঘরটা শুধু মাটি দিয়ে বানানো নয়, স্মৃতি দিয়ে গাঁথা। বাঁশের আসবাবে লেগে থাকা সরলতার ছোঁয়া, মাটির গন্ধে ভরে ওঠা নিঃশ্বাস, আর ওই জানলার ওপারে সবুজের ঢেউ খেলানো ধানক্ষেতের এক শান্ত পৃথিবী, যেখানে সময়ও যেন থমকে দাঁড়ায়, যেখানে ঘুম ভাঙে পাখির ডাকে, দিনের আলো পড়ে মাটির দেয়ালে, আর বিকেলে বারান্দায় বসে শুধুই প্রকৃতির গান শোনা যায়। এই সেই ঠিকানা, sundargram।
এই বাড়িটার নাম হলো বাতাস ঘর। ওটা ধামসা, এটা বাতাস ঘর,
হ্যাঁ, এটা বাতাস, ওটা ধানসা মাদল।
এটা ধামসা মাদল।
হ্যাঁ, ওটা আকাশ।
ও আচ্ছা, আকাশ বাতাস ধামসা মাদল, বাহ গুড।
শহরের কোলাহল থেকে এত দূরে, অথচ চেনা কলকাতার এত কাছে লুকিয়ে আছে এমন এক জগৎ, যেখানে যাওয়া মানে নিজের ভেতরের শান্তিকে খুঁজে পাওয়া। এরকম আরও অনেক অজানা ভিডিও দেখতে চাইছেন? চটপট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চলে আসুন আমাদের চ্যানেলে।